নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কুইজ কি? উত্তরটি হলো, কুইজ হলো একটি প্রতিযোগিতা যেখানে অংশগ্রহণকারীরা এক বা একাধিক বিষয়ে তাদের জ্ঞান পরীক্ষা করার জন্য প্রশ্নের উত্তর দিয়ে থাকে। পরের প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তরটি হলো, সমুদ্রের গভীরতা মাপার জন্য ফ্যাদোমিটার বা ইকোগ্রাফ নামক যন্ত্র ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, ইলোরা গুহাকে কোন সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের ঘোষণা করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো 1983 সালে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভিটামিন সি এবং ভিটামিন কে এর অভাবে আমাদের দাঁতের মাড়ি থেকে রক্তপাত হতে পারে। পরের প্রশ্ন, বেলুনে কোন গ্যাস ভরা হয়? উত্তরটি হলো, বেলুনে সাধারণত হিলিয়াম গ্যাস ভরা হয়, তবে কিছু ক্ষেত্রে হাইড্রোজেন গ্যাসও ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, প্রতিদিন খালি পেটে তুলসী পাতা খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন খালি পেটে তুলসী পাতা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হজম শক্তি ভালো হয়, মানসিক চাপ কমে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। পরের প্রশ্ন, কোন দেশের বাংলা নাম সিংহনগর? উত্তরটি হলো, সিঙ্গাপুর দেশের বাংলা নাম হলো সিংহনগর। পরের প্রশ্ন, রাতে শোয়ার আগে গুড় খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে শোয়ার আগে গুড় খেলে হজমে সাহায্য করে, রক্তাল্পতা কমায় এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করে, তবে খেতে হবে পরিমিত পরিমাণে। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গে বেশি জীবাণু থাকে? উত্তরটি হলো, হাত হলো এমনই এক অঙ্গ যেখানে সবথেকে বেশি জীবাণু থাকে। পরের প্রশ্ন, কোন তেল মালিশ করলে ক্লান্তি কমে?
উত্তরটি হল, সরিষার তেল অথবা তিলের তেল পায়ের তলায় মালিশ করলে ক্লান্তি কমে। পরের প্রশ্ন, শামুকের খোলস কি দিয়ে তৈরি? উত্তরটি হল, শামুকের খোলস প্রধানত ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি। আসলে এটি একটি শক্তিশালী খনিজ যা শামুককে সুরক্ষা দেয়। পরের প্রশ্ন, মুড়ির সাথে চানাচুর মিশিয়ে খেলে কি হয়? উত্তরটি হল, মুড়ির সাথে অল্প পরিমাণে চানাচুর মিশিয়ে খেলে সাধারণত সমস্যা হয় না, তবে নিয়মিত খেলে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষ করে ইউরিক অ্যাসিডের মাত্রা এবং অ্যাসিডিটি বাড়তে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।